আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা হচ্ছে গরুর খামার দিতে চান বা ছোটো করে গোয়ালঘর বাঁধবেন চিন্তা করতেছেন, তাদের জন্য কিছু তথ্য। আপনারা চাইলেও খুব অল্প টাকা খরচ করে এরকম সুন্দর চমৎকার একটি গোয়ালঘর তৈরি করতে পারেন, যেখানে হচ্ছে প্রাকৃতিক বাতাসও ঢুকতে পারবে এবং গরুগুলো হচ্ছে রিল্যাক্সে থাকতে পারবে। তো সেজন্য হচ্ছে আপনাকে অল্প কিছু অল্প কিছু টাকা খরচ করলে হবে। যদি মানে যদি আপনার বাজেট এক থেকে দেড় লাখ টাকা হয় তাহলে হচ্ছে সম্ভব এটা। এই দেখেন গরুর বিড়াটা যদি আপনি ফাঁকা করে নেন তাহলে হচ্ছে রিল্যাক্সে একদম গরুগুলোকে রাখতে পারবেন। যখন প্রস্রাব পায়খানা করে গরু মলত্যাগ করে তখন হচ্ছে কাদা হবে না বা নোংরা হবে না তত, কারণ পাকা জিনিস হচ্ছে সবসময় শুকনা থাকবো, টনটন টনটনা থাকবো। যদি একটু আলু বাতাস ঢুকে তাহলে হচ্ছে শুকায় যাব। এবং এর উপর আছে ছোটো কইরা এগুলো হচ্ছে গরুর জন্য যেই প্লাস্টিকগুলো বানানো হয় এগুলো দেওয়া হয়েছে। এখানে হচ্ছে দেখেন ছয়টা গরু আছে, চাইলে এখানে ছটা ছয়টা হচ্ছে বড়, দুইটা বাছুর। চাইলে এখানে আটটা না, এখানে চাইলে আরও সাতটা গরু রাখা যাবে, মানে টোটাল পনেরোটা গরু। ওই পাশে দুইটা এবং এই পাশে হচ্ছে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ জায়গা খালি আছে। এখন আপনাদেরকে বলি ঘরটা বানাইতে কত খরচ হয়েছে। ঘরটা বানাইতে প্রায় আশি থেকে আশি থেকে এক লাখ টাকার মতো খরচ হয়েছে। চতুর্দিক দিয়ে হচ্ছে ওয়াল টোয়াল দেওয়া আছে এবং সাইডে দিয়ে হচ্ছে প্রায় হাঁটু সমান জায়গা হচ্ছে পাকা করা হয়েছে এবং নিচের বিটটা হচ্ছে পাকা করা হয়েছে এবং ওর এদিকে সামনের এই অংশটা পাকা করা হয়েছে যাতে করে গরুগুলো উঠতে পারে, কারণ এই জায়গাটা হচ্ছে প্রচুর কাদা হয়, যখনই গরু নামে এই জায়গাটা প্রতি বছরই কাদা থাকতো। যাই হোক, এই পাশে দেখেন কর্নারে ছোটো করে আরেকটা ষাঁড় গরু রাখার জন্য জায়গা ব্যবস্থা করা হয়েছে। যখনই কোনো একটা ষাঁড় বড় হয়ে যাইব অথবা কোনো গরু যদি দুষ্টু থাকে তাহলে তাকে এই পাশের অংশটা রাখা যাবে। হ্যাঁ, এই যে ওই পাশে একটা ষাঁড় আছে সাইফুল্লাহর, তো ওই ষাঁড়টা হচ্ছে অল্প কিছুদিন পর সে জায়গা পাবে এখানে, কারণ সে হচ্ছে অন্যান্য গরুগুলোকে সে ডিস্টার্ব করে। আর এই পাশে এইখানে মাঝখানে জায়গাটা হচ্ছে দোয়া তৈরি করার জন্য। গরুকে আপনি অবশ্যই গরুকে আপনার অবশ্যই দোয়া দিতে হবে, নাহলে হচ্ছে সে যা খাবার খাবে এবং যা রক্ত হবে তার শরীরে সব হচ্ছে মাছি শুষে নেবে। আপনি বিশ মানে যারা গরু ফালে না তারা তাদের কোনো আইডিয়া নেই যে গরুকে কী পরিমাণ মশা ধরে। এক একটা গরুকে, এখানে ছয়টা গরু না, প্রত্যেকটা গরুকে সেমভাবে ধরবো। এই গরুটাকে প্রায় একশো থেকে দুইশো মশা ধরবো সন্ধ্যার পরে, মানে এই সময়টাতে। এছাড়া আরেকটা কারণ হচ্ছে এই যে গরু যারা ফালে তাদের হচ্ছে এই যে এখানে চেনা টানা আছে, মানে গরুর প্রস্রাব আছে এবং এ পাশে এগুলো আছে নোংরা পানি, এসব পানিতে হচ্ছে মশা মশা ও মাছি হচ্ছে বেশি পরিমাণ বংশ বিস্তার করে, মশা মাছির বেশি হয়। এজন্য এখানে হচ্ছে ধোঁয়া তৈরি করতে হয়। ধোঁয়াটা যদি তৈরি করেন তাহলে একটা ধোঁয়া আপনার দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা যাইব। সন্ধ্যার সময় যদি একটা ধোঁয়া দেন প্রায় দশটা পর্যন্ত যাইব, ছয়টা থেকে দশটা পর্যন্ত ধোঁয়াটা। তো আপনি আবার নয়টার দিকে আসলেন, আসা যদি আবার একটা কয়েল জ্বালায় দেন তাহলে হচ্ছে সারা রাত গরুটা একদম রিল্যাক্সে ঘুমাইতে পারবো। আর যদি এসব না করেন, মশার তাড়ানোর যদি জন্য কোনো ব্যবস্থা না নেন তাহলে হচ্ছে সারা রাত গরুটা ঘুমাইতে পারবো না, লেজ নাড়াইবো, এবং সে যদি আরামই করতে না পারে, এক একটা যদি ফ্রেশ একটা ঘুম যদি সে দিতে না পারে, তাহলে কিভাবে তার স্বাস্থ্যের উন্নতি হবে একটু চিন্তা করেন। এই জন্য হচ্ছে মশার কয়েলও দিতে হবে। কয়েল হচ্ছে পাঁচ টাকা দিয়ে কয়েল ফুরাইবেন। আশা করি এটা তেমন কোনো গায়ে লাগবে না, কারণ লাখ লাখ টাকার গরু যদি ফালেন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো দেখতে হবে। আর এই দেশকে হচ্ছে গরু রাখার জন্য এই পাশে প্রায় চার হাত জায়গা এবং ওই পাশে হচ্ছে চার হাত জায়গা, মাঝখানে দুই হাত হচ্ছে এই গরুর সারি। এটা আমাদের গ্রামের ভাষা বলে সারি, তো আসলে বইয়ের ভাষা কি বলে জানি না, মানে গরুর খাবারগুলো যেখানে রাখে এই জায়গাটা প্রায় দুই হাত হবে এবং ওই পাশে চার হাত, এই পাশে চার হাত, টোটাল দশ হাত প্রস্থ। আর দৈর্ঘ্য হচ্ছে এই ঘরটার দৈর্ঘ্য হবে প্রায় ধরি চার আর চার আট, ষোলো হাত। এই ঘরটার দৈর্ঘ্য হবে প্রায় ষোলো হাত। এই যে প্রতিটা কূপ যদি চার হাত করে হয়ে থাকে তাহলে ষোলো হাত হবে দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে দশ হাত। তো দশ হাত প্রস্থের ভিতর হচ্ছে গরুগুলো আগে রাখতে পারবে এই পাশে ওই পাশে কইরা। তো যারা যারা হচ্ছে প্রবাসে যাইতে চান, সৌদি আরব এগুলো দেশে যাইতে তো কম টাকা লাগে, তিন লাখ চার লাখ, তো এইসব টাকা যদি দিয়ে যদি যাইতে চান তাহলে গরুর খামার করতে পারেন এবং আশা করছি খুব প্রফিটেবল একটা ব্যবসা বা কাজ হবে এই গরুর খামার করা। আর এছাড়া যারা ব্যবসা করতে চান এক লাখ বা দুই লাখ টাকা দিয়ে তারাও করতে পারেন। যেমন এটা যদি আশি হাজার টাকা দিয়ে যদি আপনি গরুটা করেন, তাহলে আরও আশি হাজার টাকা দিয়ে যদি আপনি দুইটা গাভী কিনেন এবং এক বছর পরে হচ্ছে এই দুইটা থেকে ইনশাল্লাহ দুইটা গাভী থেকে আরও দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ। সেই হচ্ছে কথা। আর যদি আপনি আরও ছোটো দেখে কিনেন তাহলে এক লাখ টাকার ভিতর আর মানে আশি হাজার টাকার ভিতরে তিনটা গাভী কিনতে পারবেন, ছোটো ছোটো বাচ্চা যেগুলো। যেমন এই বাচ্চাটা গাভী গরু, হ্যাঁ এটা যদি আর মানে সরি এটা হচ্ছে ষাঁড় গরু, দেখতে অনেকটা গাভী গরুর মতোই। যাই হোক এগুলো তো এগুলো সেম এরকম যদি গরু কিনেন মানে গাভী গরু যেগুলো, তাহলে হচ্ছে খুব কম টাকায় কিনতে পারবেন, তিরিশ হাজারের নিচে, আন্ডার তিরিশ, আন্ডার তিরিশের নিচে যেগুলো আছে ওইগুলো কিনে আপনি চাইলে এই গরু পালন শুরু করতে পারেন। এবং এর জন্য হচ্ছে আপনাকে ঘাসের সরবরাহ থাকতে হবে। এই যে এখানে হচ্ছে শুকনা খড় দেওয়া হয়েছে, তো এই গরুগুলো হচ্ছে সাইফুল্লাহদের, ওদের হচ্ছে শুকনা খড় আছে। এবং এর পাশাপাশি আপনার যদি ধানের জমি থাকে তাহলে একটা খেতে বৈশাখ মাসে কিছু ধান লাগাইতে পারেন, এক থেকে দুই বিঘাই, মানে এই যে দশ শতাংশ, এক কাঠা এক শতাংশ জায়গা তো অল্প। এই গরু এই যে এখানে হচ্ছে ষোলো হাত জায়গা, এটা প্রায় এক শতাংশ তিন শতাংশ জায়গা হবে এই জায়গাটা। তো যাই হোক এরকম দশ শতাংশ জায়গা, যেখানে হচ্ছে দশ শতাংশ জায়গায় ধান হয় প্রায় তিন থেকে চার মণ, তিন থেকে চার মণ, চার মণ বা পাঁচ মণ ধান না উৎপাদন করে আপনি দশ শতাংশ জায়গায় একটা গরু গরুর জন্য হচ্ছে ঘাস তৈরি করবেন। ঘাস যদি এই যে ঘাসের চারা যদি আনেন বা বীজ, অথবা আপনি ধান চূরণ ধান রোপণ করতে পারেন, যেটাই করেন হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য বেস্ট হবে। এই দেখেন। তো যাই হোক গরু হচ্ছে খুব আদর প্রিয় একটা প্রাণী এবং পোষা প্রাণী, গৃহপালিত, খুবই শান্তশিষ্ট। মাঝে মাঝে হচ্ছে গরু দুষ্ট থাকে, উচ্ছৃঙ্খলতা দেখায়, সেগুলো হচ্ছে আদর যত্নের মাধ্যমে অবশ্য ঠিক করা যায়।
এবং একটা জিনিস সুন্দর ইন্টারেস্টিং একটা জিনিস দেখায়, গ্রামে প্রত্যেকটা গ্রামে গঞ্জে হচ্ছে এরকম জিনিস দেখা যায়। এই যে দেখেন একটা চড়ুই পাখির বাসা, সাউন্ডটা একটু শুনেন। এই যে চড়ুই পাখিটা, এই যে বনগুলো আছে এগুলো চড়ুই পাখির বাসা। তারপর এখানে আছে, যদিও ক্যামেরাটা ভালো না তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো এগুলো চড়ুই পাখির বাসা পাওয়া যায় এবং এগুলো দেখতে খুব সুন্দর লাগে। চড়ুই পাখি আশ্রয়ই নেই হচ্ছে এইসব গোয়াল ঘরে, গ্রামে যেখানে গোয়াল ঘর আছে এখানে এই যে ওই পাশে আরেকটা চড়ুই পাখি আছে। এই দুই পাশে হচ্ছে আপনাকে এগুলা চাদর দিয়ে দিতে হইব বা বেড়া, যাতে করে রাতের বেলা মশা টশা ঢুকতে না পারে এবং চোরের হাত থেকে বাঁচার জন্য আরও একটু উন্নত ব্যবস্থা করতে হবে, কারণ প্রচুর চুরি হয় গ্রামে। এই যে বেড়াগুলো এর উপর দিয়ে আপনার যদি ওয়ালটা এই পর্যন্ত থাকে তাহলে হচ্ছে চোর থেকে আপনি নিরাপদ থাকলেন, চোর এর উপর দিয়ে আবার নিতে পারবো না। অথবা এই পর্যন্ত লোহা দিয়ে অথবা বাঁশ দিয়ে যদি বেড়া তৈরি করেন তাহলে হচ্ছে সেফ থাকলো। তো এই হচ্ছে বিষয়। এইভাবে যদি আপনি একটা খামার তৈরি করেন খুব অল্প টাকায় হচ্ছে একটা খামার তৈরি করা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, ছোটোখাটো একটা খামারের পরিকল্পনা দেখালাম আপনাকে আপনাদেরকে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। এবং আপনারা যদি চান এই খামারের সাথে আলাপ করি, তাকে নিয়ে একটা ভিডিও বানাই, তাহলে সেটা বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।